ভোলার লালমোহন উপজেলায় গজারিয়া বাজার থেকে খালগড়া পর্যন্ত প্রধান সড়কটি দীর্ঘদিন বেহাল অবস্থায় রয়েছে। সড়কের মাঝখানে বড় বড় গর্ত এবং উঁচু নিচু অংশ সৃষ্টি হওয়ায় জনসাধারণ চলাচলে বড় অসুবিধার সম্মুখীন হচ্ছে। এই সড়ক দিয়ে প্রতিদিন শত শত মোটরসাইকেল, কাভার ভ্যান ও অটোরিকশা যাতায়াত করে। সড়কটি সংস্কার না হওয়ায় নিয়মিত দুর্ঘটনার আশঙ্কা দেখা দেয়। বাজারে ব্যবসায়ী ও স্থানীয়রা দাবি করেছেন, দ্রুত এই সড়কটি সংস্কার ও মেরামত করা হোক। স্থানীয় এক পথচারী জানান, একটু বৃষ্টি হলেই সড়কটিতে হাঁটু পরিমাণ পানি জমে যায়। এভাবেই চলতে থাকলে জনসাধারণ ও ব্যবসায়ীদের দৈনন্দিন জীবন ও কার্যক্রমের উপর মারাত্মক প্রভাব পড়বে। সড়কটির উন্নয়নের জন্য এলাকাবাসী প্রশাসনের কাছে দীর্ঘদিন ধরে আবেদন জানাচ্ছেন, তবে এখন পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
দশটা।
হ্যাঁ, ভাল লাগে না বেটা, কি করতাম বলো।
কি করতাম? মাথা থেকে খালগোড়া পর্যন্ত রাস্তাটা অনেক খারাপ। আমরা চাই রাস্তাটা যে কাজ করা হয়।
পশ্চিমে যে রাস্তা মাথা খালগোড়া পর্যন্ত, রাস্তা মাথা পর্যন্ত রোডটা অত্যন্ত খারাপ। এই রোডটা করার ব্যবস্থা করে দরকার।